সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঘানা পশ্চিম আফ্রিকার একটি দেশ। 1957 সাল পর্যন্ত এটি গোল্ড কোস্ট নামের একটি ব্রিটিশ উপনিবেশ ছিল। আধুনিক ঘানার কয়েকশত মাইল উত্তর পশ্চিমে ঊর্ধ্ব নাইজার নদীর তীরে অবস্থিত মধ্যযুগীয় সাম্রাজ্য ঘানার নামে দেশটির নামকরণ করা হয়। ঘনবসতিপূর্ণ এই দেশটিতে 100-রও বেশি জাতির লোকের বাস। আক্রা দেশের বৃহত্তম শহর ও রাজধানী। ইংরেজি সরকারি ভাষা হলেও বেশিরভাগ ঘানাবাসী আফ্রিকান ভাষায় কথা বলতে পারেন। জাতিসংঘের প্রাক্তন মহাসচিব কফি আনানের দেশ এই ঘানা, যে কারণে ঘানা বেশ বিখ্যাত ও পরিচিত হয়ে ওঠে। দর্শক, অন্তরালের এই ভিডিওতে আমরা জানব ঘানা সম্পর্কে বিচিত্র ও দুর্দান্ত কিছু তথ্য। সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। ঘানা শব্দের অর্থ যোদ্ধা রাজা। মধ্যযুগীয় ঘানা সাম্রাজ্য থেকে এ নামের উৎপত্তি। প্রাগৈতিহাসিক যুগের নিদর্শন প্রমাণ করে প্রাচীন ঘানাতে ব্রোঞ্জ যুগ থেকে মানুষের বসবাস ছিল। ঘানা জাতীয় ফুটবল দল হচ্ছে আন্তর্জাতিক ফুটবলে ঘানার প্রতিনিধি। দলটির ডাকনাম ব্ল্যাক স্টার্স বা কালো তারা নামেও পরিচিত। 1957 সালে গ্রেট ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা লাভের পূর্বে দেশটি গোল্ড কোস্ট নামে খেলায় অংশ নিত। লাল মাটির দেশ এটি, রাস্তাগুলো লাল মাটির। ঘানা দেশের নীতিবাক্য হল স্বাধীনতা ও সুবিচার। ঘানার আয়তন মোট 2,38,535 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 2,70,44,000 জন। ঘানার অধিবাসীদের মধ্যে বিভিন্ন ধর্মের লোকজন দেখা যায়। ঘানায় খ্রিস্টান ধর্মাবলম্বীর সংখ্যা প্রায় 71%, ইসলাম ধর্মের লোক প্রায় 19%। এছাড়া হিন্দু ধর্মের অনুসারীরাও সেখানে রয়েছে। ঘানায় মুসলমানদের হার ক্রমাগত বাড়ছে। আফ্রিকান এই দেশটিতে গড়ে প্রতি পাঁচজনের একজন মুসলমান। সর্বশেষ আদম শুমারি অনুযায়ী ঘানার মুসলিম জনসংখ্যার হার শতকরা 19.90 ভাগ। ঘানার প্রায় 47টি স্থানীয় ভাষা, ইংরেজি এদের অফিসিয়াল ভাষা। আইভরি কোস্টের সংলগ্ন এলাকাগুলো লোকজন ফরাসি ভাষাও বুঝে এবং বলতে পারে। ঘানার অর্থনীতি আফ্রিকার অন্যতম শক্তিশালী অর্থনীতিগুলোর একটি। কৃষি দেশটির অর্থনীতির মূল ভিত্তি এবং এখানকার বেশিরভাগ লোকই দরিদ্র। স্বর্ণ, খনি শিল্প, চকলেটের উপাদান, কোকো উৎপাদন এবং পর্যটন দেশটির আয়ের প্রধান উৎস। 1500 ও 1600 শতকে যেসব ইউরোপীয় এখানে সোনার খোঁজে এসেছিলেন তারা অঞ্চলটিকে গোল্ড কোস্ট নাম দেন। সামরিক কু এবং অর্থনৈতিক সমস্যা 1960 এর দশক থেকে 1980 এর দশক পর্যন্ত ঘানাকে বিপর্যস্ত করে রাখে। 1990 এর দশকে ঘানাতে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় এবং আফ্রিকান রাজনীতিতে একটি নেতৃস্থানীয় দেশ হিসেবে আবির্ভূত হয়। 1997 সালে ঘানার কূটনৈতিক কোফি আনান জাতিসংঘের মহাসচিব হন। এরপর থেকে বিশ্ব পরিমণ্ডলে ঘানার পরিচিতিও বাড়তে থাকে। ঘানার রাজধানীর নাম আক্রা। আক্রা ঘানার বৃহত্তম শহর। শহরটি ঘানার দক্ষিণ পূর্ব ভাগে আটলান্টিক মহাসাগরের একটি বাহু গিনি উপসাগরের উপকূলে অবস্থিত। নগরটি আংশিকভাবে সমুদ্রের কিনারে 8 থেকে 12 মিটার উচ্চতার একটি খাড়া পর্বত গাত্রের উপরে অবস্থিত। আর সেখান থেকে এটি উত্তর দিকে ঢেউ খেলানো আক্রা সমভূমিতে প্রসারিত হয়েছে। আক্রা শব্দটি আকান ভাষা থেকে এসেছে। আকান ভাষা নকরান। এই নকরান শব্দটি থেকে এর উৎপত্তি বলে মনে করা হয়। নকরান শব্দের অর্থ পিঁপড়া। তবে কালো পিঁপড়ার একটি ক্ষুদ্র প্রাণী বাস ছিল এই অঞ্চলে, যে কারণে পিঁপড়া অর্থাৎ নকরান থেকে শহরের নামটি হয়েছে বলে অনেকে মনে করেন। কেউ কেউ আক্রাকে পিঁপড়া শহর বলে থাকে। বর্তমান আক্রা শহরটি ব্রিটিশ, ডেনিশ এবং ওলন্দাজদের তৈরি দুর্গকে কেন্দ্র করে গড়ে উঠেছে। এখানে উল্লেখযোগ্য দর্শনীয় হল British James Fort, Danish Fort, Christiansborg, Ussher Fort ইত্যাদি। God bless our homeland Ghana. ঈশ্বর আমাদের মাতৃভূমি ঘানাকে আশীর্বাদ করো। ঘানার জাতীয় সঙ্গীত। এটি 1957 সালে স্বাধীনতার উপর অবলম্বন করেছিল। ইংরেজিতে কথা বলতে পারে এবং ব্যবহারও ভালো এদের। কোফি আনানের পরিচিতি সুবাদে ঘানা পশ্চিম আফ্রিকায় মোটামুটি তাদের অবস্থান দৃঢ় করতে সক্ষম হয়েছে। মানুষগুলো নিম্নবিত্ত, তবে আন্তরিক, হাসি খুশি। আইভরি কোস্টের মুদ্রায় এখানে কেনাবেচা চলে। স্বাধীনতার পর থেকে গুরুত্বপূর্ণ অবকাঠামো স্থাপনের মাধ্যমে প্রবৃদ্ধি অর্জনের মূল শক্তি জুগিয়ে আসছে সরকার। ঘানার সবচেয়ে বড় স্টেডিয়াম বাবা ইয়ারাত। আয়তন ও জনসংখ্যায় পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ হওয়া সত্ত্বেও শিক্ষা, প্রযুক্তি সহ বিভিন্ন খাতে অন্যান্য দেশে অনেক পিছিয়ে আছে আফ্রিকা মহাদেশ। আইভরি কোস্ট থেকে ঘানার বর্ডার মাত্র 150 কিলোমিটার। ঘানার মুদ্রার নাম সিডি। পিচঢালা পথ, সারি সারি পামবাগান, পারিপার্শ্বিক পরিবেশ, অজস্র মেটেল আর বিশেষ করে কোস্টে উপড়ে পড়া টুরিস্টের ভিড়। প্রতিটি উইকেন্ডে এখানে ভিড় জমে নানা দেশের পর্যটকদের। তখন যে কোনো হোটেলে জায়গা পাওয়া কঠিন হয়ে পড়ে। দেখার মতো আছে কয়েকটা ক্যাসেল।
দেশটিতে মূলত ইউরোপ থেকে ব্যবহৃত কাপড় চোপড় আমদানি করা হয় এবং এগুলোর ব্যাপক চাহিদা আছে। দেশীয় কাপড় চোপড়ের চেয়ে এগুলো দামেও সস্তা। ব্যবহৃত কাপড় চোপড়কে স্থানীয়ভাবে অব্রণী উইউ বলা হয়, যার অর্থ শ্বেতাঙ্গদের পোশাক। তৃতীয় বিশ্বের দেশ ঘানা। 1400 শতকে এই ঘানাতেই হয়েছে দাস ব্যবসা। আর কেপকোস্ট নামে পরিচিত ঘানার এই শহরটি মূলত ব্যবহৃত হতো বিভিন্ন দেশ থেকে ধরে আনা কৃষ্ণাঙ্গ দাসদের আটকে রাখার একটি পোতাশ্রয় হিসাবে। পৃথিবীর যত দেশে দাস প্রথার এই ঘৃণ্য অমানবিকতা চালু ছিল না কেন, আফ্রিকা মহাদেশের নাম সর্বদাই চলে আসে সবার আগে। যুগে যুগে ভাগ্যের এক নির্মম নিষ্ঠুরতার কাছে যেন নতি স্বীকার করেছে এখানকার সাধারণ মানুষ। অনেক ক্ষেত্রে তার ভিন্ন কোনো জনগোষ্ঠীর পেশি শক্তির বলে দাসত্বের এই বেড়ি পড়েছে, আবার কখনো নিজ দেশে কিছু প্রভু শক্তির বলে তারা বশীভূত হতে বাধ্য হয়েছে। ভাবতেও কষ্ট হয় যে সামান্য কিছু পাখির শিকারে সহায়ক এমন কিছু গোলাবারুদের জন্য নিজ দেশের নারী পুরুষকে পর্তুগিজদের কাছে দাস হিসেবে বিক্রি করেছিল এই গোল্ড কোস্টের মানুষেরা। এই নরপিশাচ ঘানার কিছু লোভী বণিকেরা, যারা পর্তুগিজদের পাখি শিকারের মনোরঞ্জনের সামগ্রীর জন্য দাস বানিয়ে বিক্রি করেছিল এখানকার মানুষদেরকে। আপনি যদি ঘানায় ঘুরতে যান তাহলে অবশ্যই প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক গুরুত্ব এবং সংস্কৃতির সাক্ষী এই স্থানগুলোতে যেতে ভুলবেন না। প্রথমত যেতে পারেন কাকুম ন্যাশনাল পার্কে, যেটি ঘানার একটি অন্যতম আকর্ষণ। এখানে আপনি গাছের উপরে ক্যানোপি ওয়াকওয়েতে হেঁটে বেড়াতে পারবেন এবং বিভিন্ন ধরনের উদ্ভিদ ও প্রাণী দেখতে পারবেন। এলমিনা ক্যাসেল একটি ঘানার ঐতিহাসিক দুর্গ, যা দাস ব্যবসার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। কেপকোস্ট ক্যাসেল এটিও দাস ব্যবসার আরেকটি ঐতিহাসিক স্থান এবং এলমিনা ক্যাসেলের মতোই গুরুত্বপূর্ণ। মোল ন্যাশনাল পার্ক ঘানার বৃহত্তম এই পার্কে হাতি, অ্যান্টিলোপ, বিভিন্ন পাখি সহ বিভিন্ন বন্যপ্রাণী দেখতে পাবেন এখানে। আবরি গার্ডেন, এখানে রয়েছে মনোরম বাগান এবং প্রাকৃতিক সান্নিধ্য উপভোগ করার জন্য চমৎকার স্থান। ঘানার একটি জনপ্রিয় সমুদ্র সৈকতের নাম হলো লাবদি সমুদ্র সৈকত। এটি ঘানার বৃহত্তম শহর আক্রার কাছে অবস্থিত। লাবদি সমুদ্র সৈকত স্থানীয়ভাবে লা প্লেজার বিচ নামেও পরিচিত। এটি ঘানার সবচেয়ে ব্যস্ততম সমুদ্র সৈকতগুলোর মধ্যে একটি। স্থানীয় হোটেলগুলি এই সৈকতের রক্ষণাবেক্ষণ করে। যারা হোটেলে থাকেন না তাদের জন্য প্রবেশ ফি দিতে হয়। ছুটির দিন এবং সপ্তাহান্তে এখানে প্রায় বিনোদনমূলক অনুষ্ঠান যেমন রেগে, হিপ লাইফ প্লেব্যাক এবং সাংস্কৃতিক ড্রামিং ও নৃত্য অনুষ্ঠান আয়োজিত হয়। আক্রার কাছে অবস্থিত কাকুলি বিচ একটি শান্ত এবং সমুদ্র সৈকত। এখানে বিভিন্ন ধরনের জল ক্রীড়ার সুযোগ রয়েছে।
বোটাওয়ে বিচ এটি ঘানার একটি সুন্দর ও জনপ্রিয় সৈকত। প্রাকৃতিক সৌন্দর্য এবং শান্ত পরিবেশের জন্য বেশ পরিচিত এই বিচ। ঘানার আরেকটি বিচের নাম এলমিনা বিচ, যেটি এলমিনা শহরে অবস্থিত। এলমিনা বিচ তার ঐতিহাসিক গুরুত্বের জন্য বেশ পরিচিত। এখানে একটি ঐতিহাসিক দুর্গ রয়েছে যা পর্যটকদের আকর্ষণ করে। জেনে খুশি হবেন, পশ্চিম আফ্রিকার দেশ ঘানার সাথে বাংলাদেশের ভালো দ্বিপাক্ষিক সম্পর্ক রয়েছে। দুই দেশ প্রায় বাণিজ্য মেলার আয়োজন করে থাকে। ভালো অর্থনৈতিক অবস্থানের কারণে বাংলাদেশের ব্যবসায়ীরা ঘানায় বিনিয়োগ করতে আগ্রহী। আমাদের দেশের তৈরি পোশাক ও ঔষধ শিল্পের মতো দ্রব্যাদিতে ঘানায় ব্যাপক চাহিদা রয়েছে। বাংলাদেশের বড় বড় ফুটবল ক্লাবগুলোয় ঘানার খেলোয়াড়দের ব্যাপক চাহিদা রয়েছে। প্রায় প্রতিটি ক্লাবেই ঘানার একাধিক খেলোয়াড়কে খেলতে দেখা যায়। বন্ধুরা, এই ছিল আফ্রিকার দেশ ঘানা সম্পর্কে জানা অজানা নানান বিষয় নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো এবং আপনাদের কোনো মতামত থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সেই সাথে লাইক, শেয়ার এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই মুহূর্তে ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখেন তাহলে অবশ্যই পেজটিতে লাইক অথবা ফলো দিয়ে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।